আর অফিসিয়াল বাইক পাওয়া যায় 3,70,000 টাকায়, নন অফিসিয়াল পাওয়া যায় 3,60,000 টাকায়, আবার 3,30,000 টাকা R15 version 3 পাওয়া যায়। হ্যাঁ, 1,80,000, 1,90,000, 2,30,000। 23-এর মডেল, 24-এর মডেল, 23-এর মডেল, 23-এর মডেল, 24-এর মডেল। এরপর আছে এই মিস্টার জায়েদ খান, মাত্র 60,000 টাকা, মাত্র 2,20,000 টাকায় জিপিএক্স ডেমন, সেই সাত, মাত্র প্রাইস হলো 2,70,000 টাকা এবিএস হুন্ডা রেপসল।
সেই
শুরু করে দিই ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। আল্লাহ তুমি আমার শরীরটা একটু ভালো করে দাও মালিক, ভালো করে অটো, যাতে ভালো ভালো ভিডিও করতে পারি। এই 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R1M WGB addition, price হলো মাত্র 4,90,000 টাকা।
এই
2023-এর মডেল, 2 বছরের কাগজ, অফিসিয়াল বাইক, আর প্রাইস হলো R1 B4 এর মাত্র বরাবর মাত্র
কত
4,90,000 টাকা, হ্যাঁ 4,80,000 টাকা। এরপরে আছে R1 B4 official bike, official bike, official bike 4 লক্ষ, অফিসিয়াল না,
ভাই? ভাই
অফিসিয়াল
ও 4,80,000 টাকা। দুইটা সমান সমান দিয়ে দিই, 4,80,000, 4,80,000, 4,80,000। অফিসিয়াল, অফিসিয়াল বাইক। হ্যাঁ, এটা ইন্ডিয়ান না, 4,30,000 টাকা। 4 লাখ কত?
30।
4,30,000 টাকা, 4,50,000 টাকা। ঠিক আছে তো এবার 4,40,000 টাকা।
হ্যাঁ, 4,50,000।
কেমন হয়েছে?
সেই।
সেই সেই
4,40,000 টাকা R1 B4, 4,30,000 টাকা R1 B4, 4,70,000 টাকা R1 B4, 4,70,000 টাকা R1 B4, 4,90,000 টাকা R1M। চলছে না?
হ্যাঁ স্যার,
চলছে না? আচ্ছা, ইন্দোনেশিয়ানটাও মাত্র 4,70,000 টাকা চলবে,
দৌড়াবে।
দৌড়াইবে।
দৌড়াইবে। আসলে পাম্পে তেল লয়ে দৌড়াইবে, এটা সত্য কথা। 2,20,000 টাকা জিপিএক্স ডেমন,
আরে টাহা
জিপিএক্স যেমন
মাত্র 2,20,000 টাকায় জিপিএক্স ডেমন, সেই সাত।
সেই,
আর মাত্র জিপিএক্স ডেমন 2,70,000 টাকায়,
তারপর এবিএসটা
2,70,000,
2,70,000 জিপিএক্স ডেমন এবিএসটা। আবার হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন মাত্র 1,90,000 টাকায়,
ও
1,90,000,
1,90,000। ইয়ামা mt 15 মাত্র 3,30,000 টাকা, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 3,30,000।
3,30,000,
ভার্সন 2 ইয়ামা mt 15 24-এর মডেল, মাত্র 10,000 কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র 4,10,000 টাকা,
4,10,000।
4,10,000,
4,10,000 টাকা। যেটা ইন্দোনেশিয়ান ইয়ামা mt 15, এটার প্রাইস হলো মাত্র 3,80,000 টাকা।
হ্যাঁ, 3,80,000।
ওই যে কালা ইয়ামা mt 15, প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা।
হ্যাঁ, 3,10,000।
এরপরে এই যে GSXR দুই দুইটা ABS 3,20,000, 3 lakh টাকায়, 3,20,000, 3 লাখ টাকায়, 3,10,000, 3 লাখ টাকায়, 3,10,000, 3 লাখ টাকায়।
ABS.
এই ঠান্ডা জ্বরের ভিতরে আব্বু তোমারে যে মোর কি ভালো লাগে সোনা, ও ভাষায় কইতে পারবো না গো সোনা, তোমারে মোর অনেক ভালো লাগে, তুমি আমার একটা পছন্দের লাভ you love you ভালোবাসার বাইক গো সোনা। জন টেস্ট, আমার জন টেস্ট মাত্র বরাবর 3 লক্ষ টাকা।
3 লাখ।
হ্যাঁ, বরাবর 3 লাখ টাকা জন টেস্ট, একবারে আনকমন জন টেস্ট। হ্যাঁ না পায় নাই বাবা, পায় নাই।
নাম কি আর হইছে পায় না।
এখন হুন্ডা র্যাপসল প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা। টারো জিপি ভার্সন 3 মাত্র প্রাইস হলো 2 লক্ষ, কত জানি কইছিলাম,
আর হুদা 2 লক্ষ টাকা।
ওটা 2 লাখ।
ও 2 লক্ষ টাকা, হুদা 2 লক্ষ টাকা টারো জিপি ভার্সন 3। আবার টারো জিপি ভার্সন 3 নিউ মডেল, হ্যাঁ
4
4 4।
ওইটা টারো জিপি ভার্সন 4
হ্যাঁ,
4
ওয়ান ডে শোরুম পেপার 24-এর মডেল, বরাবর 3 লাখ টাকায়,
আচ্ছা,
3 লাখ।
বরাবর 3 লাখ টাকায়। টারো জিপি ভার্সন 3 নিউ মডেল মাত্র প্রাইস হলো 2,70,000 টাকায়।
3 নিউ মডেল 2 লাখ 70।
হ্যাঁ, 2,70,000 টাকায়। এবারে হুন্ডা র্যাপসল মাত্র প্রাইস হলো 2,70,000 টাকা, ABS Honda Repsol. এরপরে আছে যে R15 version 3 মাত্র প্রাইস হলো 3,70,000 টাকা। R15 version 3 মাত্র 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 3,50,000 টাকা। R15 version 3 মাত্র 3,60,000 টাকা। R15 version 3 মাত্র 3,65,000 টাকা। R15 version 3 2,70,000 টাকা যে R15 version 3 পাওয়া যায়, এত ভাবি নেই কখনো, কোনোদিন দেখি নেই দুই নয়নে। হ্যাঁ আচ্ছা, আবার 3,30,000 টাকা R15 version 3 পাওয়া যায়। হ্যাঁ, আর অফিসিয়াল বাইক পাওয়া যায় 3,70,000 টাকায়, নন অফিসিয়াল পাওয়া যায় 3,60,000 টাকায়, কারিশমা পাওয়া যায় মাত্র 3,20,000 টাকায়। ইন্দোনেশিয়ান R15 12 serial 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকা। হ্যাঁ, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখবেন ভিডিওটা শেয়ার দিয়ে দিন, ফলো লাগলে ফলো করে নিয়েন, সাবস্ক্রাইব করে নিন ইউটিউব চ্যানেলটা। শরীরটা ভালো না, বেশি কথা কইতে পারলাম না। আল্লাহ হাফিজ। 15 ভার্সন 2 18-র মডেল মাত্র বরাবর 2 লাখ টাকায়। এরপরে বেলিনি TNT মাত্র 80,000 টাকায়।
80,000।
বেলিনি TNT আরো একটা রেড কালার মাত্র 1,10,000 টাকায়।
1 লাখ 10।
এরপরে আছে হিরো গ্লেমার 2019-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন মাত্র 85,000 টাকায়। এরপরে আছে লংসিং জিপি মাত্র 90,000 টাকায়।
90।
লংসিং জিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। আল্লাহ তুমি আমার শরীরটা একটু ভালো করে দাও মালিক, ভালো করে দাও যাতে ভালো ভালো ভিডিও করতে পারি। এই 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R1M WGB edition, price হলো মাত্র 4,90,000 টাকা।
এই
2023-এর মডেল, 2 বছরের কাগজ, অফিসিয়াল বাইক, আর প্রাইস হলো R1 B4 এর মাত্র বরাবর মাত্র 4,90,000 টাকা, 4,80,000 টাকা।
কত
এরপরে আছে R1 B4 official bike, official bike, official bike 4 লক্ষ, অফিসিয়াল না,
ভাই ভাই
অফিসিয়াল।
অফিসে
4,80,000 টাকা। দুইটা সমান সমান দিয়ে দিই, 4,80,000, 4,80,000, 4,80,000। অফিসিয়াল, অফিসিয়াল বাইক। হ্যাঁ, এটা ইন্ডিয়ান না, 4,30,000 টাকা। 4 লাখ কত?
30।
4,30,000 টাকা, 4,50,000 টাকা। ঠিক আছে তো এবার 4,40,000 টাকা।
হ্যাঁ, 4,50,000।
কেমন হয়েছে?
সেই।
সেই সেই
4,40,000 টাকা R1 B4, 4,30,000 টাকা R1 B4, 4,70,000 টাকা R1 B4, 4,70,000 টাকা R1 B4, 4,90,000 টাকা R1M। চলছে না?
হ্যাঁ স্যার,
চলছে না? আচ্ছা, ইন্দোনেশিয়ানটাও মাত্র 4,70,000 টাকা চলবে,
দৌড়াবে।
দৌড়াইবে।
দৌড়াইবে। আসলে পাম্পে তেল লয়ে দৌড়াইবে, এটা সত্য কথা। 2,20,000 টাকা জিপিএক্স ডেমন,
আরে টাহা
জিপিএক্স যেমন
মাত্র 2,20,000 টাকায় জিপিএক্স ডেমন, সেই সাত।
সেই,
আর মাত্র জিপিএক্স ডেমন 2,70,000 টাকায়,
তারপর এবিএসটা।
3,70,000,
2,70,000 জিপিএক্স ডেমন এবিএসটা। আবার হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন মাত্র 1,90,000 টাকায়,
ও
1,90,000,
1,90,000। ইয়ামা mt 15 মাত্র 3,30,000 টাকা, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 3,30,000।
3,30,000,
ভার্সন 2 ইয়ামা mt 15 24-এর মডেল, মাত্র 10,000 কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র 4,10,000 টাকা,
4,10,000।
3,10,000।
4,10,000 টাকা। যেটা ইন্দোনেশিয়ান ইয়ামা mt 15, এটার প্রাইস হলো মাত্র 3,80,000 টাকা।
হ্যাঁ, 3,80,000।
ওই যে কালা ইয়ামা mt 15, প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা।
হ্যাঁ, 3,10,000।
এরপরে এই যে GSXR দুই দুইটা এবিএস, 3,20,000, 3 লাখ টাকায়, 3,20,000, 3 লাখ টাকায়, 3,10,000, 3 লাখ টাকায়, 3,10,000, 3 লাখ টাকায়।
এবিএস
এই ঠান্ডা জ্বরের ভিতরে আব্বু তোমারে যে মোর কি ভালো লাগে সোনা, ও ভাষায় কইতে পারবো না গো সোনা, তোমারে মোর অনেক ভালো লাগে, তুমি আমার একটা পছন্দের লাভ you love you ভালোবাসার বাইক গো সোনা। জন টেস্ট, আমার জন টেস্ট মাত্র বরাবর 3 লক্ষ টাকা।
3 লাখ।
হ্যাঁ, বরাবর 3 লাখ টাকা জন টেস্ট, একবার আনকমন জন টেস্ট। হ্যাঁ, না, পায় নাই বাবা, পায় নাই।
নাম কি আর পায় না।
এখন হুন্ডা র্যাপসল প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা। টারো জিপি ভার্সন 3 মাত্র প্রাইস হলো 2 লক্ষ, কত জানি কইছিলাম,
আর হুদা 2 লক্ষ
2 লাখ।
ও 2 লক্ষ টাকা, হুদা 2 লক্ষ টাকা টারো জিপি ভার্সন 3। আবার টারো জিপি ভার্সন 3 নিউ মডেল, হ্যাঁ ওটা টারো জিপি ভার্সন 4 ওয়ান ডে শোরুম পেপার 24-এর মডেল, বরাবর 3 লাখ টাকায়, বরাবর 3 লাখ টাকায়।
4 4। 4। 3 লাখ।
টারো জিপি ভার্সন 3 নিউ মডেল মাত্র প্রাইস হলো 2,70,000 টাকায়।
3। নিউ মডেল। 2 লাখ 70।
হ্যাঁ, 2,70,000 টাকায়। এবারে হুন্ডা র্যাপসল মাত্র প্রাইস হলো 2,70,000 টাকা, এবিএস হুন্ডা র্যাপসল। এরপরে আছে যে R15 version 3 মাত্র প্রাইস হলো 3,70,000 টাকা। R15 version 3 মাত্র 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 3,50,000 টাকা। R15 version 3 মাত্র 3,60,000 টাকা। R15 version 3 মাত্র 3,65,000 টাকা। R15 version 3 2,70,000 টাকা যে R15 version 3 পাওয়া যায়, এত ভাবি নেই কখনো, কোনোদিন দেখি নেই দুই নয়নে। হ্যাঁ আচ্ছা, আবার 3,30,000 টাকা R15 version 3 পাওয়া যায়। হ্যাঁ, আর অফিসিয়াল বাইক পাওয়া যায় 3,70,000 টাকায়, নন অফিসিয়াল পাওয়া যায় 3,60,000 টাকায়, কারিশমা পাওয়া যায় মাত্র 3,20,000 টাকায়। ইন্দোনেশিয়ান R15 12 serial 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকা। হ্যাঁ চাচু ভাইরা দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ফারুক ভাই দম আয় আর যায় ঠান্ডা জ্বরের ভিতরে, তারপরও ভিডিও করতে আছি। তাই যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে, এই অসুস্থ লইয়া শরীরটা লইয়া আপনাদের সামনে গাড়ির দাম বললাম, প্রাইস বললাম, মডেল যতটুকু পারছি বলছি, যদি ভালো লাগে তা শেয়ার করেন, সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের পাশে রাখেন। আসসালামু আলাইকুম।